অনেক সময় আমাদের যে ব্যবসা করতে গিয়ে বিভিন্ন শ্রমিক সমস্যা, একটা কোম্পানির শ্রমিক সমস্যা হয়, বিভিন্ন সমস্যা হতে পারে, চাঁদাবাজি তো আছেই। আমি মনে করি বিএনপি যদি আগামী নির্বাচনে ক্ষমতায় আসীন হয়, তাহলে এই বাংলাদেশ থেকে ব্যবসায়ীদেরকে তারা যেন ভালোভাবে ব্যবসা করতে পারে, তাদের যেন কোনো সমস্যা না হয়, সেই ব্যাপারে বিএনপি সরকার সেই ব্যাপারে লক্ষ্য রাখবে এবং ব্যবসায়ীদের ব্যবসা করার জন্য সকল সুযোগ সুবিধা ইনশাল্লাহ দেবে। সম্মানিত বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘ করবো না। আমি মনে করি বিএনপি একটি ব্যবসায়ী বান্ধব সরকার গঠন করবে। বিএনপি সরকার অতীত ব্যবসায়িক বান্ধব ছিল, আগামীতেও বিএনপি সরকার গঠন করলে বিএনপি ব্যবসায়ী বান্ধব হবে এবং ব্যবসায়ীদের সকল সুবিধা নিশ্চিত করার জন্য কাজ করবে। তাই আমি মনে করি আগামী নির্বাচনে আজকে সব ব্যবসায়ীরা আছেন, তাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের ব্যবসায়ী সমাজকে আহ্বান করতে চাই, দেশের ব্যবসা বাণিজ্য উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য আগামী নির্বাচনে বিএনপিকে সব জায়গায় বিএনপি প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, ব্যবসায়ীদের কাজ করার সুযোগ করে দিবেন এবং বিএনপিকে ব্যবসায়িক বান্ধব একটি সরকার প্রতিষ্ঠা করার সুযোগ করে দিবেন। সেই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে সংগ্রামী অভিনন্দন ও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।